ডিভোর্সের আগে শ্বশুরবাড়ি জেলখানা মনে হতো ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি জেলখানার মতো লাগছে নাম না প্রকাশে এক ডিভোর্সি নারীর কথা পরিস্থিতি যেমনই হোক ডিভোর্স কখনো সুখ দেয় না কমপক্ষে কোনো মেয়ে সুখী হতে পারে না এক ডিভোর্সি নারীর বাস্তব জীবনে জানি না আমি কেন লিখছি হয়তো এজন্য কারণ আমি চাই আর কেউ আমার মতো ভুল না করুক হয়তো এজন্য কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক আমি ১৯ বছর বয়সী একজন নারী আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দেই সংসারও টিকে ছিল দেড় বছর আমাদের একটা ছেলেও আছে ওর বয়স এক বছর আমার স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালোই ছিল শুধু একটু জেদি অবশ্য তাও সব সময় না মাঝে মধ্যে মানুষ ভাবে ওর বদমেজাজের জন্যই হচ্ছে আজ এই অবস্থা কিন্তু আমি জানি আমাদের সমস্যা শুরুটা ওর দিক থেকে হয়নি সব সংসারেই তো টুকটাক কিছু না কিছু সমস্যা থাকে ওই রকম আমাদের মধ্যেও মাঝে মধ্যে ঝগড়াঝাটি হতো কিন্তু ঝগড়া বাঁধলেই আমি তলপি গুছিয়ে বাপের বাড়ি থেকে হাঁটা দিতাম বাপের বাড়িতে বোনেরাও আসতো আর ভাইরা তো ছিলই ওদের কাছে কেঁদে কেটে সব বলতাম তখন সবাই ওকে ফোন করে বেশি কথা শোনাতো আমার ছোট তো রীতিমতো অপমান করত। আমার কাছে মনে হতো ঠিকই আছে কত বড় সাহস আমার সাথে লাগতে আসে আমাকে নিজের মতো করে চালাতে চায় আমার মধ্যে কেমন যেন একটা জেদ কাজ করলো ওর কাছে ছোট হব ওর কাছে নিজের ভুল স্বীকার করব মাফ চাইব এটা ভাবতেই পারতাম না উল্টো বড় গলা করে বলতাম ডিভোর্স দাও তোমার মতো লোকের সাথে কি সংসার করে তবে ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি ওটা ছিল মুখের কথা ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স যাওয়াটাই আমার কাছে সঠিক মনে হতো একদিনের কথা এখনো মনে পড়ে সেদিন ছোট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়েছি রাগে আমার শরীর কাঁপছে যা মুখে আসছে তাই বলছি তুই তাকারি গালিগালা জপমান কিছু বাদ যায়নি এক পর্যায়ে সহ্যের বাদ ভেঙে ও আমার গায়ে হাত তুললো এর আগে কিংবা পরে কখনো ও আমার গায়ে হাত তোলেনি কিন্তু ওই যে একটা থাপ্পড় ওটাই যথেষ্ট ছিল আমি বাপের বাড়ি চলে গেলাম আর হ্যাঁ বরাবরের মতো এবারও আমি নিজের দোষের দিকটা না বলে খালি ওর দিকটাই বলে গেলাম মানুষের দোস্তি আর কী লাভ সবাইকে যা বলেছি সেটার উপর ভিত্তি করেই তারা বিচার করেছে পরিবারের সবাই বলল এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই মামলা ঠুকে দাও আমি সবার পরামর্শে মামলা করলাম নারী নির্যাতনের কেস করা হলো। খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল ওর পরিবার থেকে আত্মীয় এসে বারবার স্বজন অনুরোধ করলো আমি যেন এই কেসটা তুলে নি ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম আচ্ছা আমার স্বামী কি আসলেই খারাপ মানুষ ও কি কোনোদিন নিজে থেকে আমার গায়ে হাত তুলেছে আমি যদি ওকে এত খারাপ কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে হাত তুলতো সেদিন আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল আমি যদি কিছুদিন পর ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায় আমাকে আরও পেয়ে বসবে আমার ওপর ইচ্ছামতো ছড়ি ঘোরাবে একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে কাজেই নিজে থেকে ফিরে যাওয়ার তো প্রশ্নই আসে না কিন্তু আমার মনের ভেতর কে যেন চিৎকার করে বলতো ও তো এমন লোক না তবে ও যে আমার গায়ে হাত তুলেছিল সেদিন সেই দিনই হাত জোর করে আমার কাছে মাফও চেয়েছিল এসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম তবে ওর কাছে গেলাম না কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার হলো হলো সবার কাছে ও দোষী প্রমাণিত সবাই সালিশ ওকে নানা কথা বোঝালো উপদেশ দিল তারপর আবার সংসার শুরু করলাম এর পরের কয়েক মাস ভালোই চলছিল কিন্তু হুট করে আবার কি একটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া বেঁধে গেল ব্যাস কাপড় চোপড় গুছিয়ে আবার আমি বাপের বাড়ি গিয়ে উঠলাম এর মধ্যে শুনলাম ওনাকে খুব অসুস্থ আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বলল এভাবে একটা ঝগড়ার পর একা একা ফিরলে সেটা ভালো দেখায় না আর আমার বনেদের কথা ছিল ও সব অসুস্থ টসুস্থ নাটক ও সব বাহানা আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যাক কিন্তু এবার কেউই আসলো না এরও কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল ডিভোর্স লেটার দেখে আমাদের পরিবারের সবাই খুব খেপে গেল কত বড় সাহস মেয়েকে এত কষ্টে রেখেছে তার উপর ডিভোর্স লেটার পাঠায় সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিকই তো কত বড় সাহস আমাকে ডিভোর্স দিতে চায় ওর সব ভুলগুলো চোখের উপর ভাসতে লাগলো মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়ে হাত তুলেছে প্রতিশোধের আগুন জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিফোর্স লোকের সঙ্গে সংসার করতে গিয়ে ওকে হেনস্থা করার চেষ্টা করলাম আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছ অঙ্ক দাবি করলাম আমি চাচ্ছিলাম ওর যেন দেওয়ালে পিঠ থেকে যায় যেন নিজে থেকেই আমার কাছে এসে আবার সংসার করতে চায় আসলে ডিফোর্স হোক আমি কখনোই এটা চাইনি কিন্তু জিদ আমাকে খেয়ে নিচ্ছিল একবারই ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব ওর কাছে ছোট হওয়া আমি মানতেই পারিনি কিন্তু আশ্চর্য ব্যাপার ও আমার আকাশ ছোঁয়া সমস্ত দাবি মেনে নিল আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম ভরণপোষণ পোষণ মাসিক খরচ ও সম্পত্তি সব বিনিময়ে ও পেলো শুধু ডিভোর্স আমাদের ডিভোর্স হয়েছে আজ সাড়ে তিন বছর ও আবারও বিয়ে করেছে সুখেই আছে বোঝা যায় আসলে ওর মতো নির্ঝঞ্ঝাট স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয় মানুষের মুখের কথা কখনো কখনো ছুরির চেয়েও ধারালো হতে পারে ও আমাকে একবার থাপ্পড় মেরেছিল ঠিকই কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতাম শারীরিক নির্যাতন করিনি সত্যি কিন্তু মানসিকভাবে কষ্ট দিতাম এসব কথা আমার মা বাবাকে কখনো বলা হয়নি নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে মাঝে মাঝে ভাবি ইস আমার পরিবার যদি একটু নিজের থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো আমি যদি নিজের জিদ নিয়ে পড়ে না থেকে একটু ওর কাছে নত হতাম তাহলে হয়তো আজ আমাকে এই দিনটা দেখতে লাগতো না ডিভোর্সের আগে শ্বশুর জেলখানা মনে হতো ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি জেলখানার মতো লাগছে আজ আমার ভাই বোন বন্ধুবান্ধব সবাই নিজেদের সংসারে আছে কিন্তু ছোট্ট ভুলে সব শেষ হয়ে গেছে আমার তাই প্রার্থনা করি আর কারো সাথে যেন এমন না হয়